বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, সুরে সুরে সবাইকে তাই সালামও জানাই। শোনেন মন দিয়া, শোনেন মন দিয়া যাই বলিয়া, আসেন মন ভাই, দলমত নির্বিশেষে আসেন পীরগঞ্জকে সাজাই। হিংসা বিদ্বেষ ভুলে, হিংসা বিদ্বেষ ভুলে সবাই মিলে হাতে রাখি হাত, আল্লাহ যেন পূরণ করেন সবার মনের সাধ। থাক না মতভেদ, মতভেদ থাক রাজনীতিতে নেই তাতে মানা, উন্নয়নের স্বার্থে আমরা সবাই আপন জনা। ছোট বড় ধনী, ছোট বড় ধনী দরিদ্র আমরা তো ভাই ভাই, মডেল পীরগঞ্জ গড়তে সবাই মিলে মিশে যাই। কাছে দূরে থাকি, কাছে দূরে থাকি সবাই একই পীরগঞ্জ মোদের ঘর, নিজের ঘরের ক্ষতি করে কেমনে হইব পর। এসো ভাই ও বোন, এসো ভাই ও বোন, করি পণ ধরি হাতে হাত, আগামীর পীরগঞ্জ হোক সোনার প্রভাত। প্রতিহিংসার আগুন, প্রতিহিংসার আগুন জ্বলে দ্বিগুণ মনে থাকলে ভাই, সব কিছু ভুলে গিয়ে বুকে বুক মেলাই, বলেন ঠিক কিনা?